অনেকে জাদু চালাবার চেষ্টা করছে, হ্যাঁ পারে না, ব্যর্থ। কিন্তু কাকে জাদু লাগছে? যে বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত, আর এরকম হ্যাঁ ডিফেন্সের ব্যবস্থা নেই। এইরকমই যেমন আরেকটি দোয়া আশ্রয় কামনা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা আল্লাতী লা ইউজাউযুহুন্না বাররুন ওয়ালা ফাজিরুন মিন শাররি মা খালাক। আল্লাহর পূর্ণাঙ্গ বাক্যসমূহের মাধ্যমে আশ্রয় কামনা করছি, যেই পূর্ণাঙ্গ বাক্যসমূহকে হ্যাঁ অতিক্রম করে যেতে পারে না, ছড়িয়ে যেতে পারে না, যে ডিঙিয়ে চলে গেল। বাররুন না কোনো ভালো মানুষ ভালো জিন, ওয়ালা ফাজির না কোনো পাপিষ্ঠ মানুষ পাপিষ্ঠ জিন, কোনো শক্তি আল্লাহ রব্বুল পূর্ণাঙ্গ বাণীকে ক্রস করে হ্যাঁ চলে যাবে, আক্রমণ করবে, এটা করতে পারে না। মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি। এই দোয়াগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ বুখারীতে রয়েছে। এইরকমই আবু দাউদ, মুসনাদ আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। এরকম আরেকটি দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা ওয়া যারাআ ওয়া বারাআ ওয়া মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি মা যারাআ ফিল আরদি ওয়া মিন শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন শাররি তাওয়ারিকিল লাইলি ওয়ান নাহার ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আল্লাহর পূর্ণাঙ্গ বাক্যসমূহের মাধ্যমে আশ্রয় কামনা করছি। আল্লাহর কালেমাত কোরআন কারীমের মাধ্যমে, আল্লাহর যে কোনো বাণী ওহির মাধ্যমে, আল্লাহর কালেমা, আল্লাহর সিফাত, আল্লাহর গুণের মাধ্যমে। মিন শাররি মা খালাক, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, সমস্ত সৃষ্টি, তার মধ্যে আপনার স্ত্রী আছে, কোনো মহিলার স্বামী আছে। অনেক সময় স্বামী স্ত্রীর জীবন নিল, স্ত্রী স্বামীর জীবন নিল। হ্যাঁ, আজকাল পরকীয়ার ফিতনায় আর সোশ্যাল মিডিয়ার ফিতনায় কে যে কার জীবন কখন নিয়ে নিচ্ছে কাছের মানুষ ভাবতেই পারে না, ভাবতে পারে না। সমস্ত অনিষ্ট থেকে, এবং অনিষ্টকারী যা কিছু করে সেগুলি আল্লাহর সৃষ্টি, সেগুলি থেকে তাদের যেসব কর্মতৎপরতা রয়েছে সেগুলিও আল্লাহর সৃষ্টি। মিন শাররি মা খালাক ওয়া যারা, এবং যা কিছু আল্লাহ ছড়িয়েছেন, অবারা, বারা মানে সৃষ্টি করা, এই জন্য আল্লাহর নাম একটি বারি, বারি মানে খালেক, সৃষ্টিকর্তা, আল্লাহুল খালিকুল বারি। অমিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা, আর সে সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে যা আকাশ থেকে নেমে আসে, আকাশ থেকে বিভিন্ন বালা মুসিবত নেমে আসছে, সেগুলির অনিষ্ট থেকে, আকাশ থেকে আসমানি দুর্যোগ আযাব, জমিনি দুর্যোগ, যা কিছু জমিন থেকে বেরোচ্ছে, অনেকে জমিন থেকে যা কিছু তাতে ধ্বংস হয়ে গেল, ভূমিকম্পে ধ্বংস হয়ে গেল। আকাশ থেকে হ্যাঁ বা প্রচুর বর্ষণ হলো যাতে বন্যায় প্লাবিত হয়ে মারা গেল, ভেসে চলে গেল ইত্যাদি। অমিন শাররি মা ইয়ারুজু ফিহা, আর এমন সৃষ্টির অনিষ্ট থেকে যা কিছু আকাশের দিকে উন্নীত হচ্ছে, চড়ছে, মেলা কিছু আছে যা জমিন থেকে ওপর দিকে যাচ্ছে, সেগুলো অনিষ্ট থেকে। আগুন লাগলে ওপর দিকে যায়, আগুন অনিষ্ট থেকে সামিল এতে।
অমিন শাররি মা যারা ফিল আরদে, আর যা কিছু আল্লাহ ছড়িয়েছেন জমিনে, অমিন শাররি মা ইয়াখরুজু মিনহা, জমিন থেকে যা কিছু বের হয়, অমিন শাররি ফিতানিল লাইল ওয়ান নাহার, রাত দিনের সমস্ত ফিতনা আর অনিষ্ট থেকে আল্লাহ আশ্রয় কামনা করছি। অমিন শাররি তাওয়ারিকিল লাইল ওয়ান নাহার, রাত দিনে যা কিছু প্রবেশ করে, তারা কায়াতরক মানে নক করা, তারা কায়াতরক মানে নক করা, আর তারা কায়াতরক মানে রাত্রে প্রবেশ করা। রাত্রে অথবা দিনে কোনো কিছু প্রবেশ করছে, বাড়িতে চোর প্রবেশ করলো, ডাকাত প্রবেশ করলো, হ্যাঁ কোনো শত্রু হ্যাঁ প্রবেশ করলো, অনিষ্টকারী প্রবেশ করলো, হ্যাঁ মানুষ অথবা জিন যে আপনার ক্ষতি সাধন করতে চায়, তো সমস্ত রাতে হোক আর দিনে হোক সমস্ত প্রবেশকারীর আগমনকারীর অনিষ্ট থেকে আসা কেমন। ইল্লা তারেখান, তবে এমন প্রবেশকারী আগমনকারী এত রকমই খায়রি, যে কল্যাণ নিয়ে আগমন করে, কেউ তো ভালো নিয়ে আসে, অফিসে আসলেও ভালো কিছু নিয়ে আসে, হ্যাঁ বাসায় আসলে আপনার ভালো কিছু নিয়ে আসলো, তাহলে আল্লাহ চাই ওইটা চাই, কারণ সবাই তো খারাপ না, হ্যাঁ আর সবাই আপনার তো খারাপ করেন না, যারা খারাপ করে তারা খারাপ করে। সুতরাং ইল্লা তারেখান, তবে কেউ যদি কল্যাণ নিয়ে আসে, অনেককে হ্যাঁ আপনার কি করতে গিয়ে স্বাগতম জানাতে গিয়ে হ্যাঁ ফুল নিয়ে গেছে, বোমা বালি দিয়ে দিল, ফুটিয়ে দিল, করছে না করছে না, ভাবলো যে আমাকে তো বড় সম্মাননা পেশ করানো হচ্ছে, প্রাণ চলে গেল, হচ্ছে না, দেখছেন না? ইয়া রহমান, হে রহমান। এই হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে। আরও একটি দোয়া রয়েছে, আশ্রয় কামনা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি ওয়া আন ইয়াহদুরুন। আল্লাহর পূর্ণাঙ্গ বাক্যের মাধ্যমে আশ্রয় কামনা করছি তার গজব থেকে, ক্রোধ থেকে, কারণ আল্লাহর গজব হইলে কেউ রক্ষা করতে পারবে না, আল্লাহ যদি রেগে যান তো কোনো শক্তি রক্ষা করতে পারবে না। ওয়া ইকাবে, তার শাস্তি থেকে, আল্লাহ শাস্তি দিলে কেউ বাধাও দিতে পারবে না। আরে বাপ মারতে যাচ্ছে, শাস্তিতে মা গিয়ে হাত কান ধরে নিল, আর মার খাওয়া থেকে বেঁচে গেল, হচ্ছে না হচ্ছে না? স্ত্রীকে মারতে যাচ্ছিল, কেউ ধরে নিল, সেখানে বাধা দিয়ে দিল, হ্যাঁ পারলো না, অথবা স্ত্রী দিল ধাক্কা, ও দিয়ে ঘাইল করে দিল যে মারতে যাচ্ছিল তাকে। কিন্তু আল্লাহ যদি কিছু করতে চান তো কারো ক্ষমতা আছে? তাই ওই কাবে তার শাস্তি থেকে, অমিন ওশার এবাদি, এবং আল্লাহর খারাপ বান্দার অনিষ্ট থেকে আল্লাহ কামনা করছি। আল্লাহর খারাপ বান্দা, খারাপ মানুষ এবং খারাপ জিন, খারাপ সৃষ্টি বান্দা, মানুষ জিন ছাড়াও বান্দা, সমস্ত সৃষ্টি আল্লাহর বান্দা। কারণ সৃষ্টিগত যে বিধান রয়েছে সেটা লঙ্ঘন করতে পারেন না। যেই পশু পাখিকে কীট পতঙ্গকে যেভাবে সৃষ্টি করেছেন আর যা তাদের খাবার করেছেন, যেইভাবে তাদের প্রজন্ম বাড়া, তা সেটা ব্যতিক্রম করতে পারেন না। এটাই আল্লাহর গোলামি। আল্লাহর গোলামিটা দুই অর্থে ব্যবহার হয়। একটা হচ্ছে শারঈ গোলামি, যে শরীয়তের বিধিবিধান মেনে চলছে, আর এর জন্য আদিষ্ট হচ্ছে মানুষ এবং জিন, আর মানুষ জিনের অধিকাংশ অবাধ্য। বলছেন শারঈ গোলামি মানে শরীয়তের বিধিবিধান মেনে চলতে হবে, অল্প কিছু মানুষ মানছে, অল্প কিছু জিন মানছে, বাকিগুলো সব কাফের, ফাঁস, পাপিষ্ঠ, তাই না?
আর সৃষ্টিগত গোলামি যেটি, যেই ক্ষেত্রে প্রত্যেককে বাধ্য, উপায় নেই, এটা সবাই করছে, এমনকি অবাধ্য কাফের নাস্তিকও করছে। মানে যেইভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, যেই সৃষ্টিগত নীতিমালা আল্লাহ রয়েছে, সেই নীতিমালা ফলো করে চলতে হচ্ছে। যেমন পায়ে হাঁটতে হবে, হাতে ধরতে হবে, চোখে দেখতে হবে, কানে শুনতে হবে, নাকে শুনতে হবে। এটা একজন মমিন বান্দাও যেমন করেছে, একটা নাস্তিক যে বলছে আল্লাহ নাই, সেও এখানে আল্লাহর গোলামি করতে পারত। এইটাকে কোরআনের ভাষায় সূরা হজে বলা হয়েছে যে আসমান জমিনে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর সামনে সেজদা অবনত, তাও আন আও কারহান, ইচ্ছাকৃত হোক, স্বেচ্ছা অথবা বাধ্যতামূলক হোক। উপায় নেই কোনো নাস্তিক কাফেরের বলার যে আমি পায়ে হাঁটবো না, আমি হাতে ভর দিয়ে হাঁটবো, আমি চোখে দেখবো না, আমি নাকে দেখবো, কানে দেখবো। ক্ষমতা আছে? হ্যাঁ, আমার স্ত্রী বাচ্চা দেবে না, ডিম দেবে, ক্ষমতা আছে? আর যেসব সৃষ্টি ডিম দেয় বলছে না, তাকে কি করাবো আমি? বাচ্চা দেওয়াবো, ডিম দেওয়াবো না, বিনা ডিম সম্ভব? এটা হচ্ছে সৃষ্টিগত আল্লাহর গোলামি, অবুদিয়াত। অবুদিয়াত দুই ভাগে বিভক্ত।